Welcome back to my channel A S ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, আর আমিও ভালোই আছি। এই যে বোনের বাড়ি কালকে এসেছিলাম, বোনের বাড়ি থেকে এখন সকালবেলা তো আমি আর বোন দুজনেই চলে এসেছি মায়ের বাড়িতে। কারণ হচ্ছে আজকে তো হচ্ছে রান্না পুজো, রান্না হবে, তো সেই কারণে আগের দিন রাত্রে আমি চলে এসেছিলাম, তো বোনের বাড়িতে ছিলাম। বোন বলল যে আজকে আমাদের বাড়িতে থাক, তারপর কালকে মায়ের ওখানে যাবি। তো এই যে এখন এসেছি মায়ের এখানে, এসে সবার প্রথম ব্রেকফাস্ট টিফিন করতে বসে পড়েছি। হচ্ছে যে পরোটা আছে আর রুটি, আর হচ্ছে ওই ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভুজিয়া করেছে, খুব সুন্দর খেতে হয়েছে। পরোটাই আমাকে খেতে বলেছিল, কিন্তু আমি দুটো পরোটা খাবো না, ওই জন্য মা বললো তাহলে একটা রুটি খা আর একটা পরোটা খা। তো পরোটাটা আমার ভাইয়ের দোকানে হয়, তো ভীষণ ভালো খেতে, ভাই ভীষণ সুন্দর লাচ্ছা পরোটা বানায়, তো সেই পরোটাই টিফিনের জন্য নিয়ে আসা হয়েছিল। বড় বোন নিয়েই এসেছিলো, কিন্তু মা আবার রুটিও করেছিল, মা খাবে বলে, আর আমরাও খাবো। তো সেই সব খাবার দাবার খাওয়া দাওয়া করে নিয়ে এবার আমরা বসে বসে গল্প করছি। আর ক্যামেরাটা অন করেছি তো ওই জন্য মা একটু মানে ইতস্ত বোধ হচ্ছে, বুঝতে পেরেছো? তো সেই কারণে মা চুপ করে গেছে। সোমবার, এখন দশটা মতন বাজে, সকাল দশটা মতন বাজে, এখন টিফিন খাওয়া হয়ে গেছে। দারুণ আছে,
তুমি টমেটো
ভাতের হাঁড়িটা খালি দেখ।
ধোয়া তো
মানুষ দেখলেই বুঝতে পারবে।
রান্না না তোদের রান্না কি রান্না পুজো
হ্যাঁ, না,
আমাদের ঘরের তেল অল্প দে
এনে একটু তাড়িয়ে দে, ওটা বান্টিকে দিয়ে দে।
নুন এখন ট্রান্সফার
যেন আমরা করছি।
কি
আলু ভাতে দেবো তো দাঁড়া মাসিমণি বলে
এটা কার তালা?
কোথায় আমি এসেছি, আমি কখন এসেছি?
একটু তাড়াতাড়ি দে। এনে
একাই আসবো, একাই ছিলাম তাহলে এখন আমার বর নেই, আমি একাই আসবো।
ওখানে বসে পড় পায়েল।
মাগলি
আছে তো আমাদের একটা বড় গামলা।
অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। সেই দুপুরবেলায় এসেছিলাম ভাত খাওয়ার সময়। ভাত খাওয়ার পর সবাই হচ্ছে গঙ্গা স্নান করতে গেছিলো, তো গঙ্গা স্নান টান করে এসেছে। এখন এবার রাত্রিরের খাবার রেডি করা হচ্ছে, আলুর দম আর লুচি হবে, আর এর মাঝখানে আমরা এখন ফুচকা খাচ্ছি। তো হচ্ছে আলুর দম লুচি হয়েছে, আবার ভাতও হয়েছে, যে যেটা খাবে সেটা। এই সমস্ত খাবার খেয়ে এখন হচ্ছে যে সব বাসন মেজে পরিষ্কার করে আবার হচ্ছে যে রান্না করবে সে স্নান করবে, আমরা জামা কাপড় ছাড়বো, ছেড়ে তারপরে হচ্ছে রান্নার রাত্রে রান্না পুজোর জোগাড় করতে বসা হবে। তো সেটাই এখন করা হচ্ছে। আর আমি তোমাদের কিছু একটা বলে বলছিলাম, ওই সবই বলছিলাম। আরম্ভ হবে, সব রেডি করছে, এই সমস্ত কিছু রেডি করছে। এদিকে মাটির হাঁড়িতে ভাত হবে, এই সমস্ত কিছু রেডি হচ্ছে। এবার সারা রাত্রির ধরে রান্না হবে। এই যে সমস্ত আনাজ কাটা হবে।
কাজ করো না।
আমরা হচ্ছে এখন দেখাচ্ছি, আস্তে আস্তে দেখতে থাকবো, সব তোমাদের সাথে শেয়ার করবো। তো বডি আগে রান্না করে
না,
আমি পারবো না, বডিটা আমার আলু ভাজাটা ধুয়ে তুলো না, আলু তো ওতেই
পটলের খোলা ছাড়া গোটা খোলা ছাড়া
পটলের ঝিনঝে ঝিনঝে আর তোরা কিছু করতে হবে।
ধোয়া তো এগুলো দিদি।
হ্যাঁ, সব পোকা পোকা সব পোকা, ছোট ছোট হয়ে গেছে। হ্যাঁ, দিয়ে দিবি, রেখে দাও না ঘরে রান্না।
হ্যাঁ, এখন দুদিন রান্না হবে না।
তোমরা জননী দুদিন করতেই পারবে না রান্না। আরে এগুলো পুরো পোকা পোকা।
ওই মায়ের গামাটা করে নিচ্ছি। এই যে এখন আমরা আনাজ কাটতে বসে গেছি, সবাই জামা কাপড় ছেড়ে নিয়েছি। আর এই যে মা মানে ঠাকুরের ভোগের ভাতটা রান্না করছে, ওই জন্য মা হচ্ছে স্নান করে নিয়ে রান্না বসিয়েছে। এখন কোনো কথা বলা চলবে না। ভোগের ভাতটা যতক্ষণ, এটা পরের দিন সকালবেলায় একদম সারা রাত জেগেছি, জেগে স্নান টান করে এখন নটা মতন বাজে। তো বিশ্বকর্মা পুজো আজকে, তো এই আজকে এই রান্না পুজো খাবার দাবারগুলো এবার সবাই খাবো। তো সেই জন্য একটা ওই চাট করতে হয়, সেই মাছের চাটটা করছিল ছোটো বোন। আর এই যে এবার আমরা সবাই খাওয়া দাওয়া করব। পরে আগের দিন সারা রাত জেগে এখনও আমরা কেউ ঘুমোইনি একটুকু।
ও মা, এটা তো আমি এইটুকুনি দেখছিলাম একদম ছোট্ট মতো।
আমরা হাঁড়ি খুলে কি করছি?
নতুন জামা পরাইনি ওই জন্য।
তোর আবার মন খারাপ হয়েছে?
হয়ে গেছে?
কিছু করবো না বাবু, না
পরের লাইনে যান।
আর কেউ খাবে না?
এই মুড়ি খাবে।
এখানে দাও।
এ কোথায় গেল?
দাঁড়া একটুখানি দাঁড়া, টানবো। বলছো বলো।
না চশমাটা পর।
রান্না পুজো হয়ে গেল, আবার ওরা বলছে
দাদা আসবে না কেন? দাদা আসবে না কেন? হ্যাঁ, তোর তো এই তো সকাল সকাল খেয়েছি।
দিদিকে ভাত দিতে হবে তো।
দাদা দুঃখ করলো টুকাই, খবর নেয় না।
কি কি নেবে?
আমি তো
আসেন।
আলু পুরো পুরো ওর মতো।
তুমি আলু ভাজা নেবে?
সবাই একই অবস্থা, আমিও মাটিতে বসে খেতে পারি।
না, তোরা নারকোল আগে দিয়েছিস বলে কি ডাল দিচ্ছে?
এ ভাতটা বাড়া।
দিচ্ছে তো। ওই ডাল দিচ্ছিস?
ছোট আমি
বন্ধ কর।